আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 3/5/2024। তো বর্তমানে Q4-এর ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আমাদের মতো রিটেল ইনভেস্টারদের জন্য, কারণ এই রেজাল্টগুলোর মাধ্যমেই বোঝা যায় যে কোনো কোম্পানির বিজনেস কেমন চলছে, তাদের বিজনেসে গ্রোথ হচ্ছে কিনা, তাদের সেলস প্রফিটেবিলিটি এসব বাড়ছে কিনা। তো আজকে যে কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে টাটা গ্রুপের একটা ভীষণ পপুলার স্টক এবং কিছুদিন আগেই যার আইপিও মার্কেটে নেমেছিল সেই টাটা টেকনোলজি লিমিটেডের। তো এই কোম্পানির যে ফিনান্সিয়াল রেজাল্টের প্রতি কিন্তু সকলের একটা আগ্রহ ছিল, কারণ যখন এটার আইপিও নেমেছিল তখন প্রচুর উন্মাদনা ছিল। টাটা গ্রুপের বহুত দিন পরে একটা কিন্তু আইপিও নেমেছে এবং ভীষণ সফল সেই আইপিও। প্রায় যারা আর কি আইপিওতে অংশগ্রহণ করতে পেরেছিলেন আর কি, তারা মোটামুটি কিন্তু টাকা দ্বিগুণ করে ফেলেছিলেন, মানে লিস্টিং গেইনেই কিন্তু ডবল হয়ে গিয়েছিল। কিন্তু তারপরে যারা এন্ট্রি মেরেছে তারা কিন্তু এখনও নেগেটিভ রয়েছে। আপনি যদি দেখেন তখন থেকে এখন পর্যন্ত 17%-এর মতো কিন্তু নেগেটিভ রয়েছে, নিচের দিকেই কিন্তু নামছে। তো এরই মধ্যে বেরোলো এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা, এই ফিনান্সিয়াল রেজাল্টটার কিন্তু এফেক্ট ভালোভাবেই মার্কেটে পড়তে পারে আর কি। তো সেটা সময়ই বলবে, কারণ আজকে মার্কেট ক্লোজ হওয়ার পরে কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে। তো আজকের ডেটে কিন্তু এই রিয়াকশনটা ঠিকঠাক দেখা যায়নি, তো যেটা কিন্তু আগামী সোমবার কিন্তু দেখা যেতে পারে। তো প্রথমে দেখে নেব এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো। তো এই কোম্পানির যদি আপনি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখতে যান তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে। তো প্রথমে দেখে নেব এই কোম্পানির ইনকামটা। তো এই কোয়ার্টার অনুযায়ী তার যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে 1325 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1320 কোটি, প্রায় একই বলা যায়, 5 কোটি বেশি শুধু একই, মানে কোয়ার্টারলি সামান্যই একটু ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ইয়ারলি যদি দেখেন ঠিক এক বছর আগে মার্চ কোয়ার্টারে 2023-এর মার্চ কোয়ার্টারে যেটা ছিল হচ্ছে 1449 কোটি, 1449টা 1325 হয়েছে। তো পরিষ্কার বুঝতে পারছেন তারা কিন্তু ইনকাম তাদের অনেকটাই কমেছে ইয়ার অন ইয়ার বেসিসে, আর কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু তেমন কোনোই ইমপ্রুভমেন্ট হয়নি। তো এই গেল তাদের ইনকাম। এখন আরও অনেক কিছু ব্যাপার রয়েছে, তো তার মধ্যে এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হয়েছে সেটাও দেখে নিন। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা খরচা হয়েছে সেটা হচ্ছে 1094 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1085 কোটি। তো এক্ষেত্রে তাদের খরচাও বেড়েছে। তো যদিও মানে খুব সামান্যই ইনকাম বেড়েছে, কিন্তু খরচাটাও কিন্তু বেড়েছে। আর ঠিক এক বছর আগে যেটা ছিল 1189 কোটি, তার মানে ইয়ারলি কিন্তু তাদের খরচা কমেছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু খরচা বেড়েছে। তো এখন এই ইনকাম থেকে তাদের যদি খরচাটা বাদ দেওয়া যায় তবে তাদের প্রফিট বা লস থাকে। তো এখানে অবশ্যই প্রফিটেই রয়েছে, কারণ তাদের যে খরচার চেয়ে ইনকাম বেশি রয়েছে। তো যেটা এখন বাদ দিলে যেটা থাকবে আর কি, সেটা হচ্ছে পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্স। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা পিবিটি আর কি, সেটা হচ্ছে 230 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 235 কোটি। তো কোয়ার্টারলিও কিন্তু কমেছে, দেখুন 5 কোটি কম হয়েছে তাদের প্রফিটেবিলিটি, 235 থেকে 230 হয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 260 কোটি, 260টা 230 হয়েছে। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের প্রফিট কিন্তু কমে গিয়েছে, এটা ট্যাক্স দেওয়ার আগে আর কি। তো এবার ট্যাক্স বা অন্য যে কোনো অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে আর কি কত টাকা ঘরে ঢোকালো এই কোম্পানি এই কোয়ার্টারে। দেখুন এই কোয়ার্টারে তারা যেটা প্রফিট করেছে সেটা হচ্ছে 157 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 170 কোটি, 170 কোটিটা 157 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কমেছে। আবার ইয়ারলি দেখলে ঠিক এক বছর আগে মার্চ কোয়ার্টারে ছিল 2023-এর মার্চ কোয়ার্টারে 216 কোটি, 216 কোটিটা একেবারে 157 কোটি হয়েছে। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু খুবই মানে তাদের কিন্তু যে প্রফিটেবিলিটি অনেকটাই কমে গিয়েছে। তো একইভাবে কিন্তু তার ইপিএসেও প্রভাব পড়েছে। দেখুন যেখানে এক বছর আগে ইপিএস ছিল 5.34, সেটা কিন্তু এখন 3.88 হয়েছে। আর ঠিক এক কোয়ার্টার আগে ছিল 4.20, মানে কোয়ার্টারলি 4 থেকে 4.20 থেকে 3.88 হয়েছে, এখানেও কমেছে। আবার ইয়ারলি দেখলে 5.34 থেকে 3.88 হয়েছে, মানে ইয়ারলি দেখলে অনেকটাই কিন্তু কমেছে। তো ওভারঅল যা সিনারিও দেখলেন তাতে কিন্তু এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা একেবারেই সুবিধার হয়নি। তার প্রফিটেবিলিটি, তার যে ইনকাম, রেভিনিউ সব কিছুতেই কিন্তু মানে নিচের দিকে গিয়েছে আর কি এই কোয়ার্টারে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টটার প্রভাব কীভাবে পড়ে এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে যেহেতু মার্কেট ক্লোজ হওয়ার পরে এটা মানে প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আজকে রিয়াকশন দিতে পারেনি, সোমবার কিন্তু এর রিয়াকশনটা ভালোভাবেই বোঝা যাবে। আপনি যদি দেখেন বর্তমানে 1000 টাকার উপরে চলছে, 1085 টাকায় চলছে। তো যখন নেমেছিল প্রায় 1300 টাকার কাছাকাছি, তো লিস্টিং গেইনে অনেকটাই কিন্তু মানে ভালো রকম কিন্তু গেইন পাওয়া গিয়েছিল। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু কারেকশনই চলছে। তো এই কারেকশনটা আরও বড় হবে কি না সেটাই দেখার আর কি। তো যাই হোক, এই আপডেটটা নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।